আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালোই আছেন। বহুদিন পর আজ একটি বেশ মজার বিষয় নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। তো আর দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো কিছুদিন আগে আমার বন্ধু আসিফের TVS Metro 100 cc বাইকের যে স্টক জেল ব্যাটারি ছিল সেটা নষ্ট হয়ে যায়। তো এই কারণে তার জন্য লিথিয়াম ফসফেট সেল দিয়ে একটা 12 ভোল্ট 6 এম্পিয়ারের ব্যাটারি বানিয়ে দেবো বলে কথা দিয়েছিলাম। তো আজ সেটার কাজ শুরু করলাম। তো প্রথমে আমি 12 ভোল্ট তৈরি করার জন্য 4টি লিথিয়াম ফসফেট ব্যাটারি সেল নিলাম। প্রথমেই বলে রাখি, এগুলো কোনো নতুন সেল নয়। আমার মনে হয় এগুলো একটু দুর্বল ব্যাটারি, তবে আমাদের কাজ চালিয়ে নেওয়ার জন্য যথেষ্ট। তবে অবশ্যই আপনারা নতুন সেল দিয়েই ব্যাটারি তৈরি করে নেবেন। যেহেতু ব্যাটারিগুলোর ভোল্টেজ এক একটা এক এক রকম, তাই আমি ভোল্টেজ সেম রাখার জন্য এক সাইডের সমস্ত প্লাস এবং অপর সাইডের সমস্ত মাইনাস একসাথে কানেকশন দিয়ে ব্যালেন্স করতে দিয়ে দিলাম। এভাবে 6 থেকে 7 ঘন্টা রেখে দিলে সবগুলোর ব্যাটারির ভোল্টেজ সেম লেভেলে চলে আসবে। তো এইভাবে ব্যালেন্স হয়ে গেলে আমি সেগুলো নিয়ে 12 ভোল্টের প্যাক বানাতে ঝালাইয়ের কাজ শুরু করে দেই। যেহেতু আমার কাছে স্পট ওয়েল্ডিং নেই, তাই আমি তাতাল দিয়ে আমার কাজটা সেরে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন স্পট ওয়েল্ডিং ব্যবহার করেই ঝালাইয়ের কাজটা করে নিতে। তো আমরা এখন ব্যাটারিটা গাড়িতে লাগিয়ে দেব। আমি অলরেডি মিটার দিয়ে সেলফের ভোল্টেজ এবং রানিং অবস্থায় কী পরিমাণ ভোল্ট উৎপন্ন করে তা মেপে নিয়েছি, যার রানিং অবস্থায় মিটার রিডিং ছিল 13.55 থেকে 13.60 ভোল্ট। তো এই পরিমাণ ভোল্টেজে আমাদের ব্যাটারি আশা করা যায় সহজে ফুল চার্জ হবে না। তাই আমরা নিশ্চিন্তেই আপাতত BMS ছাড়াই এই ব্যাটারিটা এখানে ট্রায়াল কানেকশন দেব এবং দেখব এটা কেমন কাজ করে।
তো মোটামুটি ভালোই ভিডিও কোয়ালিটি।
হ্যাঁ,
এটা কত নিয়েছিল? 15,000 টাকা না 18,000 টাকা?
19।
ও, সেকেন্ড হ্যান্ড কিনছিলি?
হ্যাঁ,
5 না মডেল না কত?
কি 7
এখন কত চলতেছে?
11,
তো অনেক আগের ওই।
তার চেয়ে বেটার এটা।
তো এখনকার গুলাতে আছে। ওটা দেখা, আমি ধরছি, তুই ওটার স্টার্ট দে।
এখন আমরা গাড়ির চাবি দিয়ে দিচ্ছি এবং দেখতেই পাচ্ছেন এখানে নিউট্রাল শো করেছে।
লাইট দেখা এদিকে। এখন আমরা সেলফ দেব।
তো অবশেষে আমরা TVS Metro 100 CC বাইকের লিথিয়াম ফসফেট ব্যাটারির প্রতিস্থাপন করে প্রাথমিক ট্রায়ালে সফলতা পেলাম।
সাউন্ড নাই, সাউন্ড নাই। ও ওই যে মনে হয় তেল তো মনে হয় একদমই নাই। ওটা কি লাইন কি অফ করা?
আরে না, এই যে ইয়ার সমস্যা হয়েছে।
আপনারা দেখতেই পেলেন গাড়িটি সুন্দর মতো স্টার্ট নিয়েছিল এবং লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করেই কিন্তু আমরা গাড়িটি স্টার্ট করেছি। আমি আবারও সেই গাড়িটি স্টার্ট করে দেখাচ্ছি।
দেখেন এই যে নিউট্রাল, এখানে আপনার দেখেন এটা আমাদের লাইটটা এলইডি লাগানো আছে এখানে। এখন এটা যখন ইচ্ছা তখন আপনারা স্টার্ট দিতে পারবেন, কোনো সমস্যা নাই, যেহেতু BMS লাগানো হয় নাই। এই দেখেন আমি সেলফ দিচ্ছি, সেলফ নিয়ে নিলাম। BMS না লাগালে যে সুবিধাটা পাওয়া যায় সেটা হচ্ছে আপনার যত ইচ্ছা তত আপনি লাইটটা অন করে রাখতে পারবেন। আমাদের যেমন সমস্যা হয় জেল ব্যাটারিতে, যে আমরা লাইট জ্বালাইতে পারি না, স্টার্ট মানে আমাদের লাইট অফ করে নিয়ে, আমরা যদি আমাদের লাইটটা অফ করে নিয়ে তারপর আমাদের স্টার্ট দিতে হয়। আমি কিন্তু লাইটটা অন রেখেই কিন্তু আমি সেলফ দিয়েছি। এখন আমি এই যে বন্ধ করে যদি আমি সেলফ দিই, এখন ধরেন আমি বন্ধ করে সেলফটা দিব না, একটু চাপ দিয়ে ধরতো, এখন আমি মনে করেন কি হলো, তেল নাই,
আছে তেল তো পুরাই দেওয়া দে স্যার।
ও আমি দিতারি নাই, ও আমি তো ওটা চাপই দিই নাই।
আরে ওটা লাগে না, আমি অল্প চাপ দিচ্ছি।
আচ্ছা আবার কর, তুই কর এই জিনিসটা। এই যে এখন আমাদের লাইটটা অফ করা অবস্থায় এখন আছে, এখন আমরা সেলফ দিলাম, এই যে সেলফ হয়ে গেল। একটা থ্রো আমার থ্রোটলটা মার একটু, হয়েছে হয়েছে। এবার এটা আবার বন্ধ করে আবার লাইটটা জ্বালা, লাইটটা জ্বালায় রেখে তারপর ইয়া কর। এই যে লাইটটা জ্বালানো আছে এখন, এই যে লাইটটা জ্বালানো হলো।
গাড়ি স্টার্ট হয়ে গেছে।
এখন পরবর্তী কোনো ভিডিওতে আমরা ব্যাটারিটা স্থায়ীভাবে প্রতিস্থাপন করব গাড়িতে, তখন গাড়ি চালিয়ে আমরা দেখাবো এবং জানাবো কেমন সার্ভিস পাচ্ছে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ফিরব নতুন কোনো মজার ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।